বর্তমানে যারা বেগুন চাষ করেছেন, এখন বেগুন গাছের বয়স প্রায় 5 মাসের উপরে হয়ে গেছে। বিষয়টি হলো, আপনার বেগুন গাছে ভালো করে খেয়াল করে দেখবেন, হোয়াইট ফ্লাই বা সাদামাছি, মাইট বা মাকড়, থ্রিপস বা চষি পোকা, এই সমস্ত শোষক পোকাগুলি গাছে এত পরিমাণে অ্যাটাক করছে যে কোনো মতেই ঠিক মতো মরছে না। আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক বারবার স্প্রে করছেন, তবুও পোকা ঠিক মতো মরছে না। হয়তো 30% মরছে এবং 70% পোকা কিন্তু থেকে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি জানাবো যে সাদামাছি, মাকড়, চষি পোকা কেন ঠিক মতো মরছে না, তার পাশাপাশি এই শোষক পোকাগুলিকে দমন করার জন্য প্রিভেন্টিভ হিসাবে বা প্রথম থেকে কী ধরনের প্রিপারেশন বা প্রস্তুতি নিলে খুব সহজেই সাদামাছি, মাকড় এবং চষি পোকাকে খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. জানুয়ারি মাস থেকে আম এবং লিচু গাছের পরিচর্যা কিভাবে করবেন, আমার এই চ্যানেলে A to Z বিস্তারিত আলোচনা পেয়ে যাবেন। তাছাড়া আম এবং লিচু গাছে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে। সেই রোগ ও পোকাগুলিকে দমন করার জন্য আপনারা বিভিন্ন ধরনের ছত্রাকনাশক এবং কীটনাশক ও ভিটামিন ব্যবহার করে থাকেন। কিন্তু অনেক সময় দেখা যায় অনেক কিছু স্প্রে করার পরেও ভালো রেজাল্ট পান না, ঠিকমতো মুকুল আসে না, গুটিগুলি শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে এবং আমের বিভিন্ন রকম ফলের ওপর দাগ পড়ে বা লিচুর ওপর দাগ পড়ে। তো এই যে ট্রিটমেন্ট, ক্রিটিক্যাল ট্রিটমেন্ট আম এবং লিচু চাষে, তাই আম এবং লিচু চাষে সব থেকে কোন কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন সব থেকে ভালো কাজ করে, A to Z information আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই আগামী দিনে যারা জানুয়ারি মাস থেকে আম এবং লিচু গাছের পরিচর্যা করতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। আমি আম এবং লিচু গাছের A to Z স্পেশালিস্টভাবে আপনাদের ট্রিটমেন্ট দিয়ে থাকব। তো প্রত্যেকে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন, আম এবং লিচুর দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন। তো এখন আমি আলোচনা করব বেগুন গাছের সাদামাছি, মাকড়, চষি পোকা কেন মরছে না। দেখবেন যারা অতিরিক্ত পরিমাণে মিক্সচার তেল বীজ ব্যবহার করেছেন, বিশেষ করে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, ল্যামডা সাইহ্যালোথ্রিন, প্রত্যেকটা টেকনিক্যালের শেষে দেখবেন থ্রিন থ্রিন আছে। তো এই সমস্ত টেকনিক্যাল যারা অতিরিক্ত পরিমাণে ব্যবহার করেছেন, তার পাশাপাশি অর্গানোফসফরাস গ্রুপের কীটনাশক, বিশেষ করে প্রোফিনোফস এবং ইথিয়ন, এই যে টেকনিক্যাল যারা বেগুন গাছে অতিরিক্ত ব্যবহার করেছেন বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য, আজকে দেখবেন পোকা কোনো মতেই দমন হচ্ছে না। পোকাগুলি তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলেছে। এর আগে আমি যত ভিডিও করেছি বারবার করে বলেছি যে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক বেগুন গাছে মোটেও স্প্রে করা চলবে না। বোঝা গেল? তাই আজকের পরিস্থিতি নিজেই আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের সাদামাছি, মাকড়, চষি পোকা কোনো মতে দমন হচ্ছে না। বাজারে হাই কোয়ালিটি টেকনিক্যাল মার্কেটে পাওয়া যায়, সেগুলো স্প্রে করার পরেও আজকে ভালো রেজাল্ট হচ্ছে না। এটা কিন্তু আপনার প্রোডাক্টের কোনো বদনাম নয় বা টেকনিক্যালের কোনো বদনাম নয়। টেকনিক্যালগুলো ভালো কাজ করে সাদামাছি, মাকড়, চষি পোকাকে দমন করার জন্য, কিন্তু প্রসেসিংগুলো ভুল করেছেন, যার কারণে আজকের এই পরিস্থিতি। বোঝা গেল? মার্কেটে সাদামাছি, মাকড় এবং চষি পোকাকে দমন করার জন্য যে সমস্ত হাই কোয়ালিটি টেকনিক্যাল পাওয়া যায় সেগুলো কিন্তু 100% রেজাল্ট করছে। কিন্তু বিষয়টি হলো, আপনারা সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক যেহেতু বারবার ব্যবহার করে ফেলেছেন, আজকে ভালো ভালো টেকনিক্যালগুলি আর ঠিক মতো কাজ করছে না। এটাই হচ্ছে মেন ফ্যাক্টর। তো আমার কথাগুলো কি মিলছে? এর আগের ভিডিও তো আমি বলেছি। তো আজকে যাদের সাদামাছি, মাকড়, চষি পোকা কোনো মতে মারতে পারছেন না, আমিও বলছি যে আপনারা কোনো মতেই এই পোকাকে আর দমন করতে পারবেন না, যতই কীটনাশক স্প্রে করুন। আপনি ভুল করে ফেলেছেন।
সিনথেটিক পাইরিথয়েড অতিরিক্ত ব্যবহার করে ফেলেছেন। আপনি যেটাই স্প্রে করুন, আমার কথা মিলিয়ে দেখে নেবেন। আমার প্র্যাকটিক্যাল বলছি, দীর্ঘদিনের অভিজ্ঞতা, আপনি সাদামাছি, মাকড়, চষি পোকাকে আর মোটো দমন করতে পারবেন না। আর দিনের পর দিন গাছগুলি দুর্বল হয়ে যাবে, ফুল ফল আপনার গাছ থেকে হারিয়ে যাবে। আমার কথাগুলো মিলিয়ে দেখে নেবেন। তাই বলবো, প্রত্যেকে বেগুনে যখনই বীজ ব্যবহার করবেন, নিয়ম পদ্ধতি মেনে ব্যবহার করবেন, না হলে আজকের এই পরিস্থিতি আপনাদের হতো না। তো এখন বলবেন উপায় কি? উপায় কোনো কিছুই নাই। আজকে আপনাদের সাদামাছি, মাকড়, চষি পোকা কোনো মতে আর দমন করতে পারবেন না। তারা শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলেছে, এর কোনো আর উপায় নাই। এখন আপনার যা গাছের পরিস্থিতি এই রকমভাবে থাকবে, আস্তে আস্তে গাছগুলি দুর্বল হয়ে গাছগুলি শেষ হয়ে যাবে। কিন্তু আপনারা পরবর্তীতে যখন বেগুন চাষ নতুন করে করবেন, তখন বলবো যে প্রিভেন্টিভ হিসাবে যদি আপনি প্রথম থেকে প্রস্তুতি নেন, আর আমি যেগুলো ভিডিওতে বলে থাকি সেগুলো যদি ব্যবহার করে থাকেন, তাহলে আপনার গাছে সাদামাছি, মাকড়, চষি পোকার জন্য এত কিছু স্প্রে মোটেও করতে হবে না। বোঝা গেল? তো বেগুন গাছ লাগানোর পর থেকে যে সমস্ত পরিচর্যা করবেন সেগুলো আমি একের পর এক ভিডিওতে আলোচনা করব। সেগুলো রীতিমতো যদি স্প্রে করতে পারেন, তাহলে আপনার গাছে সাদামাছি, চষি পোকা, মাকড় কোনো পোকাই থাকবে না। বোঝা গেল? তো কিছু প্রসেসিং আছে, নিয়ম পদ্ধতি আছে, সেগুলো মেনে চলবেন। আবারও বলছি, যারা নতুন করে বেগুন গাছ লাগাবেন, বেগুনের সব থেকে ডেঞ্জারাস পোকা ডগা ও ফল ছিদ্রকারী পোকা, এই পোকাকে দমন করার জন্য আপনারা পরবর্তীতে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, ল্যামডা সাইহ্যালোথ্রিন, আর হচ্ছে অর্গানোফসফরাস গ্রুপের কীটনাশক প্রোফিনোফস এবং হচ্ছে আপনার ইথিয়ন, এই যে টেকনিক্যাল মোটেও বেগুন গাছে অ্যাপ্লিকেশন করবেন না। তার পাশাপাশি হচ্ছে পাইরিপ্রক্সিফেন, এই যে জুভেনাইল হরমোন, এটাও কিন্তু বেগুন গাছে ব্যবহার করা চলবে না। এবং নিকোটিনাইল গ্রুপের যে কীটনাশক নীল কালারের পাউডার, এটাও কিন্তু বেগুন গাছে ব্যবহার করা চলবে না। কারণ এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি প্রায় 20 বছর ধরে একই রকমভাবে প্রসেসিং চলে আসছে, যার ফলে আজকের পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর। তাই এগুলোকে অ্যাভয়েড করে চললে আগামী দিনে আপনি এই সাদামাছি মাকড় চষি পোকাকে এমনিতেই দমন করতে পারবেন। সাদামাছি মাকড় চষি পোকা কোনো বড় ফ্যাক্টর নয়, কিন্তু আপনারা যেহেতু উল্টা পাল্টা বিষ স্প্রে করছেন, তার জন্য আজকে ভয়ঙ্কর পরিস্থিতি। বোঝা গেল? তো যাদের গাছের বয়স 5 মাসের উপরে হয়ে গেছে, এখন গাছে সাদামাছি মাকড় চষি পোকা মারতে পারছেন না, কোনো কিছু করার উপায় নাই, আপনার গাছে পোকার মোটেও মারতে পারবেন না। বোঝা গেল? তো আগামী দিনে যারা চাষ করবেন, নিয়ম কানুন মেনে চাষ করবেন, আমার প্রতিটা ভিডিও ফলো করবেন। আপনাদের আমি কথা দিচ্ছি যে সাদামাছি মাকড় চষি পোকা গাছে মোটেও থাকবে না। কিছু প্রসেসিং আছে, সেগুলো মেনে চলবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আগামী দিনে আমার চ্যানেলের ভিডিও দেখে নতুনভাবে বেগুন চাষ শুরু করুন। আমি আছি, কোনো চিন্তা করবেন না। তো অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে। বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি A to Z treatment নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।